হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম একেবারে ঈদ উল আজহার জন্য অফার নিয়ে, এবং আজকে কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন, আজকে কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের এই ড্রেসের সাথে একটি কি ফ্রি পাবেন সেটা আমরা পরে দেখে দিচ্ছি, তবে ফ্রি পাবেন। তবে পুরোটা ভিডিওটা দেখবেন, কারণ আমরা পাইকারি এবং খুচরা দুটোই দিব, এবং পাইকারির জন্য আলাদা প্রাইস থাকবে এবং খুচরার জন্য আলাদা প্রাইস থাকবে। সুতরাং সবাই হচ্ছে যারা খুচরা নেবেন তারাও পুরোটা ভিডিও দেখবেন, যারা পাইকারি নেবেন তারাও পুরোটা ভিডিও দেখবেন। আজকে এই ড্রেসটা হিউজ হিউজ ঘেরে 300 ইঞ্চি ঘেরের এই ড্রেসটা আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, এবং এটা হচ্ছে আজকে থ্রি পিস আকারে পাবেন। এই যে বললাম ফ্রি দিব, আপনারা জানেন ওড়না এবং গাউন দিয়ে এটা হয়, আজকে কিন্তু থ্রি পিসে আমরা দিয়ে দিব। সেটা কিভাবে কি পুরোটা ভিডিও দেখলে জানতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য কিন্তু ঈদ উল আজহার জন্য সুন্দর সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, যেটা নাকি ওড়না গাউন, প্রচুর ঘেরের গাউন, যেটা থাকবে একেবারে কটন ম্যাটেরিয়ালস এর মধ্যে, সুতির মধ্যে থাকবে, একেবারে ওয়েটলেস একটা কটনের মধ্যে থাকবে। নেকে থাকবে আপনার হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি করে হচ্ছে আয়না বসানো, দেখেন কত সুন্দর করে আয়নাগুলো বসানো এবং কারচুপি স্টোন বসানো থাকবে। আর পুরো ড্রেস আপনার স্লিভসে বলেন, জামায়, ওড়নায় সব জায়গায় কিন্তু আপনার থাকবে হচ্ছে রাবার স্ক্রিন প্রিন্ট, আপনার হালকা গ্লিটার থাকবে, হালকা গ্লিটার থাকবে, আর হচ্ছে সব রাবার স্ক্রিন প্রিন্ট। এই রাবার স্ক্রিন প্রিন্টটা কিন্তু গরম পানিতে ধোয়ার পরেও উঠবে না, এবং এক্স্যাক্টলি যেই কালার দেখতে পাচ্ছেন, যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই কিন্তু পাবেন। পুরো ড্রেসের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, ঘেরটা দেখেন, আমরা দুই ভাই বোনে মিলে ধরছি, তারপর দেখেন ক্যামেরা বাইরে চলে যাচ্ছে, এত পরিমাণ ঘের, এত পরিমাণ ঘের এই ড্রেসটা মাশাআল্লাহ। এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুইটাতে কিন্তু সেম ভাবে প্রিন্ট গুলো থাকবে, সামনে প্রিন্ট থাকবে পিছনে থাকবে না তা কিন্তু না, সামনে এবং পিছনে উভয় পাশে কিন্তু প্রিন্ট থাকতেছে। এবং এটার যে কোমরের যে অংশটা সেখানে ফিতা থাকতেছে, আপনি এখান থেকে চাপ এবং এখান থেকে চাপ দিয়ে 2 ইঞ্চি করে আপনি চাপাই নিতে পারবেন এটা, ঠিক আছে, চাপানো যাবে। সুতরাং 34 থেকে শুরু করে একেবারে 46 পর্যন্ত বডি সাইজে যে কোনো আপুরা এটা পড়তে পারবে। সাইজ আমাদের মেনশন করা আছে 38, 42, 46। যারা 36 এবং 34 আছেন তারা 38 নিয়ে পরে ফেলবেন। ওকে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটার সাথে কিন্তু একটা ওড়নাও পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি এবং প্রাইস রেঞ্জ আজকের ভিডিওতে বলে দিব। আর ডেলিভারি সিস্টেম বলে দিই, একটা বা দুইটা ড্রেসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটির মধ্যে হচ্ছে 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে একটা বা দুইটা ড্রেসের ক্ষেত্রে। ওকে, আর যারা নাকি বেশি পরিমাণে নেবেন, হোম ডেলিভারি নেবেন, তাদের জন্য হচ্ছে আলাদাভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, কত খরচ আসে সেটা কুরিয়ার সার্ভিসে কত খরচ আমরা এটা জানিয়ে দিব আপনাদেরকে। দেখেন আমি একটু সামনে যাই, ভাই একটু পিছনে যান, তাহলে পুরোটা ওড়না আমরা লম্বাটা কতটুকু দেখাতে পারবো। দেখেন ওড়নাটা কি পরিমাণ লম্বা, মানে আপনার হচ্ছে একেবারে নামাজি একটা ওড়না। প্রিন্ট গুলো দেখেন, আমি এই যে একটু কাছে থেকে প্রিন্ট গুলো দেখে দিচ্ছি আপনাদেরকে, যেহেতু দূরে থেকে ঘরে বসে থেকে আপনারা ড্রেস গুলো নিবেন, আমি একদম কাছে থেকে আপনাদেরকে এক্স্যাক্টলি যেটা সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার হাতে কোনো মেকআপ নাই কিন্তু, দেখেন এই দেখেন আমরা ফেসে কিন্তু হালকা মেকআপ করি, কিন্তু আমার হাতটা দেখেন তো, হাতে তো কোনো মেকআপ করি না। সুতরাং যেটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেটাই কিন্তু আপনারা পাবেন। ওকে, কোনো ধরনের কোনো কারচুপি নাই এই ভিডিওর মধ্যে। এই ছিল ওড়নাটা, এবং ওড়নাটার মধ্যে হচ্ছে টার্সেল হচ্ছে পেয়ে যাবেন। কি দেখাবো?
প্যান্ট।
প্যান্ট। আর এই যে ফ্রির কথা যেটা বললাম, দেখেন ফ্রি কি পাচ্ছেন আপনারা তো এতদিন পর্যন্ত হচ্ছে দুইটা পেতেন, একটা ওড়না আর হচ্ছে গাউন। এখন এই ভিডিওতে দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য শুধুমাত্র হচ্ছে এই লেগিংস প্যান্ট, ম্যাচিং একটা লেগিংস প্যান্ট আপনারা ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে 42 মাজা পর্যন্ত পড়তে পারবেন, 38 42 মাজা, আর 34 থেকে তো পড়তে পারবেই, সর্বোচ্চ হচ্ছে 42 মাজা পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে? তো খুবই সুন্দর এই একটা লেগিংস, এবং এটা কিন্তু কোনো আপনারা যারা নাকি আমাদের কাছ থেকে হোলসেল নেন অথবা হচ্ছে যারা নাকি আমাদের কাছ থেকে খুচরা এতদিন ড্রেস নিয়েছেন তারা জানেন আমরা কিন্তু কোনো কোয়ালিটি ছাড়া কোনো ড্রেস সেল করি না। এবং এটা কিন্তু লক পাল থাকবে বা থাকতে পারে নাও পারে, তাই না?
লক পাল আছে।
লক পাল আছে, ঠিক আছে, সমস্যা নাই, লক পাল আপনারা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু খুবই সুন্দর স্টিচ থাকবে এবং রং কস 100% গ্যারান্টি। শুধু তাই না, আমাদের সেলাইয়ের কোয়ালিটি গুলো দেখেন, ফ্রি দিব বিধায় যে আপনাদেরকে নর্মাল কিছু দিচ্ছি তা না, সেলাইয়ের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ, সেলাইয়ের কোয়ালিটি গুলো দেখেন এই যে। আর পিছন থেকে দেখেন হচ্ছে ওভারলক করে দেওয়া আছে, ওভারলক করে দেওয়া আছে দেখেন। অর্থাৎ আপনারা মানে খুবই কোয়ালিটিফুল একটা লেগিংস পেয়ে যাচ্ছেন, ফ্রি ফ্রি ফ্রি, একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। এই ছিল আমার ফ্রি দেওয়ার যে বিষয়টা সেটা। এখন আমি এটা বিভিন্ন প্রিন্ট আছে সেগুলো একটা একটা করে দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন এক একটা ডিজাইন, মানে সেম কালারের ডিজাইন গুলো ভিন্ন ভিন্ন হবে, প্রিন্ট ডিজাইন গুলো ভিন্ন ভিন্ন হবে।
একটা ডিজাইন
আমি এর জন্য বলতেছি যারা নাকি স্ক্রিনশট দিবেন একটু দেখে বুঝে স্ক্রিনশট দিবেন। দেখেন প্রত্যেকটার সাথে ওড়না আছে, আমি জাস্ট জামাটার স্ক্রিনশটটা আপনারা নেবেন, এই জামাটার স্ক্রিনশটটা নেবেন, তাহলে বোঝা যাবে যে কে কোনটা নিতে আছেন। এটা একটা সুন্দর ডিজাইন, এটার নাম ছিল কি জানো ভাইয়া?
নকশি
নকশি। নকশি ডিজাইন, এটা একদম অনলাইন কাঁপিয়ে দিয়েছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা আপনাদের জন্য দিচ্ছি। এবং এটা কাছে থেকে আমি আরেকটু ড্রেসের ইয়াটা দেখা দিই।
কিন্তু থ্রি পিস পাবে।
এটা হচ্ছে 3 পিস পাচ্ছেন, এতদিন পেয়েছিলেন 2 পিস, এখন পাচ্ছেন 3 পিস। একেবারে ধামাকা ঈদ অফার, ধামাকা ঈদ অফার। একটা কিনলে সাথে একটা ফ্রি পাচ্ছেন, একটা কি ফ্রি পাচ্ছেন? একটা পেয়ে যাচ্ছেন লেগিংস ফ্রি। এই ছিল আমার হচ্ছে আরেকটা ডিজাইন, ব্যাক পার্টটা সেম ভাবে থাকবে এবং ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটার সাথে নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটার সাথে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর। আমরা জাস্ট একটু এভাবে ধরতেছি, কিন্তু আসলে কি জানেন এগুলো অনেক বড় নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, যে অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। কাছে থেকে প্রিন্ট গুলো দেখাই দিয়ে দেখেন, আসলে ক্যামেরা এত কাছে নিয়ে দেখানো সময়ের স্বল্পতার জন্য আমরা একটু একটু করে দেখাতে পারি না, তবুও আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করতেছি দেখানোর জন্য, বোঝানোর জন্য, যাতে কোনো মনে সন্দেহ, কোনো কনফিউশন না থাকে। এবং অবশ্যই 100% কনফার্ম হয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আপনার অর্ডার ক্যান্সেল বা রিটার্ন কিন্তু হয় না। এটা হচ্ছে শঙ্খ ডিজাইনটা, দেখেন এটা তো ভাইরাল ডিজাইন। দেখেন যত বড় বড় পেজে যাবেন আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ড্রেসগুলো সেল করতেছে, আমাদের কাছ থেকে নিয়ে সেল করতেছে। আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরাই মাদার হোলসেলার, প্রস্তুতকারক আমরা। আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস একমাত্র আপনারা করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের ড্রেসগুলো অনলাইনে এবং অফলাইনে বিভিন্ন মার্কেটে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে সেল হচ্ছে। এইটা প্রিন্ট গুলো আমি একটু কাছে থেকে দেখাই, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর প্রিন্ট এগুলা, এবং হালকা গ্লিটার করা আছে, বাট হচ্ছে সবই হচ্ছে রাবার স্কিন প্রিন্ট। দেখেন ক্লোজলি দেখায়, সুতির মধ্যে হচ্ছে এগুলো প্রিন্ট করা, বাট বুকের মধ্যে কিন্তু কোনো প্রিন্টের সাথে আবার দেখেন কত সুন্দর কাজ করে দেওয়া। দেখেন আয়না বসানো, একদম অরিজিনাল আয়না, এগুলো কোনো প্লাস্টিক না কিন্তু, এগুলো অরিজিনাল আয়না বা গ্লাস বা মিরর বসানো আর কারচুপি স্টোন বসানো। ওকে, কালারটা হচ্ছে একেবারে কাঁচা হলুদ কালার। আপনার মোবাইলে আমরা তো কোনো লাইটিং ইউজ করতেছি না, তো সেই অনুযায়ী বলবো যে এগুলো বাস্তবে আপনাদের হাতে গেলে আরো বেশি সুন্দর লাগবে, মোবাইলে চাইতেও বাস্তবে বেশি সুন্দর হবে। সুতরাং আপনারা নিশ্চিন্ত হয়ে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে শঙ্খটা, শঙ্খ ডিজাইনটা, ঠিক আছে? তো জামাটা আপনার স্ক্রিনশট নেবেন, যখন আমি জামাটা ধরবো আপনারা জামাটার স্ক্রিনশট নেবেন। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে সেই ভাইরাল ডিজাইনটা। আরে বাবা বাবা, আপনারা তো এই ডিজাইনের জন্য পাগল করে ফেলছিলেন আমাদেরকে, তাই না? এটা নিউ কালার কম্বিনেশন করে নিয়ে আসছি, দেখেন এটা সেই আপনাদের ভাইরাল চাকা ডিজাইন, ঠিক আছে? সেই চাকা ডিজাইন দেখেন, চাকার মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে বুকে স্কোয়ার, একটা হচ্ছে বুকে রাউন্ড বা গোল শেপ, চাকা শেপ থাকবে।
এই ডিজাইনের মধ্যে দুইটা থাকে,
এই যে আমি একটু কাজটা একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে একটা বুকে হচ্ছে স্কোয়ার স্টাইলের ডিজাইনটা থাকবে। আর এরপরে যেটা দেখাবো সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন ডিজাইনটা একটু ভিন্ন হবে। সুতরাং যে ডিজাইনগুলো আপনারা নিতে যাচ্ছেন একটু বুঝে শুনে আপনারা হচ্ছে ভালো করে দেখে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। কালার সেম, কালার এক্স্যাক্টলি এখন আমি যেটা দেখাচ্ছি ঠিক ওই কালার, একদম হলুদ কালার হবে, এটা কাঁচা হলুদ যে কালার সেটা হবে। এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটার মানে প্রিন্ট গুলো অনেক সুন্দর, ফেব্রিক্স গুলো অনেক সুন্দর করা হয়েছে। ব্যাক পার্টেও কিন্তু সেম ভাবে পাচ্ছেন, দেখেন ব্যাক পার্টেও কিন্তু প্রিন্টের কোনো অভাব নাই। রং কস 100% গ্যারান্টি থাকছে, সুতরাং নিশ্চিন্তে নির্দ্বিধায় ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্রাইসটা শুনলে তো মাথা ঘুরে যাবে। দেখবেন এখন কিন্তু এটা ওনাটা একটু দেখাই দিই। এই ড্রেসগুলোর যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু অনলাইনে সবাই কিন্তু প্রাইস বাড়িয়ে দিয়েছে। প্রত্যেকটা ড্রেসে হচ্ছে আপনার 50 টাকা বাড়িয়েছে, আর আমরা কিন্তু বাড়াইতে পারবো না আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার কারণে লাভ আমাদের একটু কম, আবার ফ্রি দিচ্ছি।
বাড়াই না বরঞ্চ আমরা আরো ফ্রি দিচ্ছি।
কেন জানেন? আমরা দিতে পারবো, কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার প্রস্তুতকারক। আমাদের প্রত্যেকটা ড্রেসে 10 টাকা করে লাভ থাকলে অনেক বেশি। কারণ কি জানেন, আমাদের এখানে শত শত ড্রেস সেল হচ্ছে পাইকারিতে, সুতরাং আমাদের সেল বেশি, আমাদের হচ্ছে প্রফিটও বেশি হয় হিসাবে, কারণ সেল আমাদের বেশি আছে, অতএব আমরা প্রফিটটা একটু কম নিলে আমাদের অসুবিধা হয় না।
এর আগে ডিজাইনটা কিন্তু এটা
সেম ডিজাইনটাই, জাস্ট এটা বুকের মধ্যে হচ্ছে একটু রাউন্ড শেপ, এই দেখেন একটু রাউন্ড শেপ। সুতরাং আপনারা চাকা ডিজাইন বললে দুইটার একটা যে কেউ নিয়ে নিতে পারেন, অসুবিধা নাই। আপনারা চাকা ডিজাইন লিখলেও যে চাকা হলুদ বললেও আমরা দিয়ে দিতে পারবো।
স্ক্রিনশট দিয়ে ছবি।
হ্যাঁ, আর স্ক্রিনশট দিয়ে তো ছবি দিবেনই। ওকে, এইটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক। আর ঘের নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। আমরা দেখেন দুই ভাই বোনে মিলে ধরতেছি, কত বড় ঘের, ঘেরটা দেখে তো আপনারা বুঝতে পারতেছেন। আর ওড়নাগুলো দেখলো আপনারা, আর কাপড় হাতে পেলে বুঝতে পারবেন এই গরমের মধ্যে এই রামেলা ঝামেলা যত গেল, আপনারা ড্রেস নিয়ে পরে আপনারা শান্তি পাবেন এই গরমের মধ্যে।
কত?
দেখেন যতই রামেলা আসুক আর যাই হোক, এই ড্রেস সব কালের জন্য, এই ড্রেসটা হচ্ছে শীত গরম সব কালের জন্য পরতে পারবেন, এতটাই কমফোর্টেবল এই ড্রেসগুলো। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এবার চলে আসি প্রাইজে, এবার চলে আসি প্রাইজে। এই ড্রেসগুলোর প্রাইস কত হবে বলেন? এই ড্রেসগুলোর প্রাইস মাত্র মাত্র কত বলেন তো?
3 পিস।
3 পিস, অর্থাৎ আগে তো 2 পিস পেয়েছিলেন, এখন হচ্ছে লেগিং সহকারে 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। আপনাদের জন্য আগের দামটাই রাখা হয়েছে। আর বিভিন্ন জায়গায় 1550 টাকা প্রাইস করেছে, তাও আবার হচ্ছে আপনার 2 পিস, আর আমরা দিচ্ছি 3 পিস 1500 টাকায়। কারণ আমাদের পক্ষেই সম্ভব। আর আপনারা যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, সেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।